হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব এই যে আমাদের চাকমা ভাষায় তোন্নে কলা, এই তোন্নে কলা রান্না করব। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে jumer puji বলি আমরা, dhniyapata, এটা জুমে চাষ করা হয় এগুলো। এই যে সুগন্ধি একদম। আর এইগুলা আমাদের চাকমা ভাষায় তোন্নে কলা বলে। আপনাদের ভাষায় কি বলে একটু কমেন্ট করে জানান। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি একটু আগে চিংড়ি মাছ দিতে ভুলে গিয়েছি, এখন দিয়ে নিচ্ছি এই, এই যে চিংড়ি মাছ এগুলো।